অনলাইনে বিজ্ঞাপন দেখে এসি অর্ডার করলেন, বাসায় এসে এসি ডেলিভারিও দিয়ে গেল, ঠিক আছে, কিন্তু এসি লাগানোর জন্য কোনো লোক আসলো না। তারা বলে গেল যে এই এসিটা আপনারা নিজেই সেট করে ফেলতে পারবেন। যখন এসির বক্স খুললেন, দেখলেন যে এসিটা এত বড় যে এক হাতেই ধরা যাচ্ছে, মাথায় আকাশ পড়ার মতো অবস্থা। আপনি থানাতে গিয়া বা তাদেরকে কল করে বললেন যে আমি আপনাদের নামে মামলা করব। ওই ব্যক্তিটা বলল যে মামলা করেন, সমস্যা নাই, আমরা তো অনলাইনে ছবি দেখাইছি, আমরা অনলাইনে নাম লিখে দিছি যে প্রোডাক্টের নামটা কি, আপনি দেখে শুনে অর্ডার করে আপনার অর্ডার করছেন, সো মামলা করলেও আপনি তো জিতবেন না। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন। অনলাইনের যুগ চলে আসছে, আপনারা জানেন ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন আসতেছে প্রতিনিয়ত, যেহেতু গরম চলতেছে। আমরা আগে তো ভাই চিন্তা করতাম যে যাদের বাড়িতে এসি আছে তার মানে সে অনেক বড় লোক, কিন্তু এখন এসি কিন্তু অনেক খুব কম দামে পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু জানেন, কিন্তু কারেন্ট বিলটা একটু বেশি আসে, এটা হচ্ছে সমস্যা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বাড়িতে আমি এসি লাগাইছি, তবে কারেন্ট বিল নিয়ে আমি অসন্তুষ্ট, দাম তো বাড়তেছেই। তো যাই হোক, এই গরমের মধ্যে অনেকেই চাইবেন যে এসি কিনবো, এবং অনলাইনে যদি দেখেন যে একটা এসির ছবি দেখা যাচ্ছে খুব কম দামে 20-30 হাজার টাকা আপনার এসি দিয়ে দিতেছে, কিন্তু পেমেন্ট করতে হবে সম্পূর্ণ। আপনি দেখে পছন্দ হয়ে গেল, আপনি পেমেন্ট করে দিলেন। পরবর্তী ঘটনা তো ভিডিওর শুরুতেই বলছি। তো তারা আসলে একটা কার্টুন এসি, কার্টুন বলতে কি খেলনা, খেলনা এসির ফ্রেম এমনভাবে ছবি তুলতেছে মনে হচ্ছে যে বিশাল বড় কোনো এসি, কিন্তু তার পোর্ট লাগানো আছে, ধরেন যে মোবাইল কেবলের পোর্ট, হয়তো ফ্যান ঘোরে কিন্তু ঠান্ডা হয় না, ওটা একটা খেলনা এসি মনে করেন যে, ঠিক আছে। এটার বিজ্ঞাপন দিছে, দাম নিচে 40,000 লাগাই দিছে, আপনি মনে করছেন যে আসল এসি এত কমে পাওয়া যাইতেছে, নিয়ে নেই, ধরা খায় বসে থাকলেন। দর্শক শ্রোতা, আসলে এই খেলনা টাইপ এসিটার নাম কি আমাদের সবার জানতে হবে, এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে কেউ অনলাইনে এসি কেনার ক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রাখে। যেমন আমরা একটু আলিবাবা এক্সপ্রেসে দেখলাম, সেখানে এই খেলনাটার নাম দেখেছি আমরা যে এয়ার কন্ডিশনার প্রোটোটাইপ লেখা, এবং সেখানে দাম দেখতে পাইছি যে প্রায় 5,000 টাকার মতো দাম আছে, তার মানে বোঝা যাচ্ছে বাংলা টাকায় 5,000 টাকার মতো দাম। তো আমাদের জনগণকে কেউ যাতে ঠকাইতে না পারে, অনলাইনে পেমেন্ট করব বা অনলাইনে পেমেন্ট করলে অনেক লাভ হবে, সুবিধা হবে, তো লোভে অত পড়া উচিত নয়, জেনে শুনে ভালো জায়গা থেকে অর্ডার করার চেষ্টা করবেন এবং দেখে শুনে নিবেন, রিসিভ করবেন, রিসিভ করতে দিবে এমন মানুষের কাছ থেকে যে কোনো প্রোডাক্টই আপনারা অর্ডার করবেন। অনেকেই ব্যাপারটা মজার ছলে নিচ্ছে এবং ফেসবুকে পোস্ট করছে যেই জায়গা থেকে আমি এসি কিনলাম ওই জায়গা থেকে এসি কিনলাম, এবং অবশ্যই এসি কেনার আগে সচেতন থাকেন, বাসায় যেন আবার খেলনা এসি চলে না আসে, মামলা করলে আপনারা আবার জিতবেন না। কথা কিন্তু ভাই ঘটতেই পারে, বাংলাদেশে ভাই অনেক কিছুই ঘটে। আইফোন দিলে চলে আসে ইট, আমিও জাস্ট প্রথমে অবাক হয়েছি যে এমনভাবে ছবিটা তুলছে, মনে হচ্ছে যে পুরো এসির মতো, কিন্তু যখন হাতে দেখা যাচ্ছে যে মানে হাতের প্লাস্টিকের প্যাকেটে দেখা যাচ্ছে, তখন আসলে আসল ব্যাপারটা কিন্তু ধরা সম্ভব। এই গরমে আপনারা যেন আরও গরম বাড়ায় না দেয়, কারণ টাকা পয়সা চলে যাওয়া মানেও কিন্তু শরীরে এক ধরনের গরম লাগে ভাই।